নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো শুরু করছি একটি ভিডিও। এই ভিডিওতে আমি কথা বলবো যে এই মুহূর্তে যেটা সব থেকে বড় খবর সেটা হচ্ছে যে মানে রক্ষকই ভক্ষক অ্যাকচুয়ালি। তো টালা থানার ওসিকে গ্রেপ্তার করা হয়েছে আমাদের তিলোত্তমার খুন এবং ধর্ষণ কাণ্ডে। এবং আরেকটা যে সবথেকে মানে যেটা প্রাক্তন প্রিন্সিপাল, ঠিক আছে, সন্দীপ ঘোষ, তাকেও কিন্তু এতদিন তো তাকে যেটা দুর্নীতির জন্য আর্থিক কেলেঙ্কারি ওই জন্য গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু এইবারে তাকে ধর্ষণ এবং খুনের মামলায় গ্রেপ্তার করা হলো। দীর্ঘদিন ধরে এই জিনিসটা চলছে, মানে এক মাস অতিক্রান্ত, এবং এই যে আজকে যে গ্রেপ্তারি দুটো হলো, এটা থেকে মানে জাস্ট কি বলবো, মনে হচ্ছে যে মানুষের এত লোকের এত প্রেয়ার, এত আশা, সমস্ত কিছু এবার কিন্তু মনে হচ্ছে যেন কোথাও না কোথাও ঠিক দিশাতে যাচ্ছে। তো এই জন্য তো অবশ্যই সিবিআইকে মানে ধন্যবাদটাও কম হবে, কারণ তারা এত পরিশ্রম করে সমস্ত কিছু, যেখানে প্রমাণ লোপাট হয়ে গেছে, যেখানে বডিটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে, তারপরও তারা সেই তদন্ত করে দিবারাত্র পরিশ্রম করে এই জিনিসগুলো তারা বের করছেন। আজকে ভাবতে খুব খারাপ লাগছে যে আমরা কোথায় বাস করছি, যেখানে রক্ষকই ভক্ষক, যেখানে রক্ষকই ভক্ষক, ঠিক আছে, আমরা কোথায় বাস করছি। আজকে একজন মানে থানার ওসিকে গ্রেপ্তার হতে হচ্ছে একটা ধর্ষণ এবং খুনের মামলায়, এর থেকে বড় লজ্জার বোধহয় আর কিছুই নেই। তো যাই হোক, এখনও অবশ্যই এটা তদন্ত সাপেক্ষ, গ্রেপ্তার অবশ্যই হয়েছে, কিন্তু যতক্ষণ না এটা প্রমাণ হচ্ছে ততক্ষণ এটাকে আমরা বলতে পারি না যে হ্যাঁ উনিই করেছেন বা ওনারাই করিয়েছেন। কিন্তু এটা তো ঠিক যে আমরা যেভাবে দেখে যাচ্ছিলাম দিনের পর দিন তথ্য প্রমাণ লোপাট এবং সমস্ত কিছু, সেটা কিন্তু আমাদের কোথাও না কোথাও মানে বুঝতে অসুবিধা হচ্ছিল না। আজকে যেটা গ্রেপ্তারি হয়েছে, মানে সন্দীপ ঘোষ যে জড়িত ছিলেন সেটা তো আমরা সবাই বুঝতে পারছিলাম, এবং উনি যখন সিবিআই প্রথম ওনাকে আর্থিক কেলেঙ্কারির জন্য বা দুর্নীতির জন্য বিভিন্নভাবে যে চলতো আর কি হসপিটালে, তো সেগুলোর জন্য যখন গ্রেপ্তার করেছিলেন, তো সেটাতেও যেন মানুষজন মানে সন্তুষ্ট হতে পারছিলেন না, কেননা ততদিনও কিন্তু জাস্টিস ফর তিলোত্তমার আসল খুনিকে, আসল কে গ্রেপ্তার করা যাচ্ছিল না। এখনও এগুলো অবশ্যই কোর্টে প্রমাণের ব্যাপার আছে, এভিডেন্সের ব্যাপার আছে, কিন্তু তা সত্ত্বেও এই যে স্টেপটা আজকে হয়েছে, সত্যি কথা মনটা ভীষণ শান্তি লাগছে, ভীষণ খুশি লাগছে এইটা ভেবে যে মানুষ যা খুশি করে পার পেয়ে যেতে পারে না। আজকে তথ্য প্রমাণ লোপাট করে দিলেই কিন্তু একটা এত বড় একটা অন্যায়, এত বড় একটা ক্রাইম, সেটা কিন্তু চাপা যায়নি। আজকে ওয়েস্ট বেঙ্গলের নাম সব জায়গাতে কিন্তু এই জিনিসটা যেটা এতটা ভয়ঙ্কর আমার মনে হয় কোথাও ঘটেনি, যেখানে রক্ষকই ভক্ষক হয়ে গেছে। আজকে একটা বাবা মার থেকে তার সন্তান, তাকে সে কষ্ট করে তারা ডাক্তার করেছিলেন, সেই মানে সে চলে গেছে, সেই বাবা মার যে কষ্টটা, সেই বাবা মার সারা জীবনটা কিভাবে কাটবে, সেই বাবা মার দুঃখটা, সেটা আমরা কেউ হয়তো অনুভব করতে পারছি, কিন্তু সেই জায়গাতে হয়তো আমরা পৌঁছতে পারছি না। একটাই বলবো যে আমাদেরকে বদলাতে হবে, আমাদেরকে সঠিক মানে চয়ন করতে হবে। আমাদের নির্বাচন যেগুলো হয় সেগুলোতে অবশ্যই আমাদেরকে সঠিক চয়ন করতে হবে যে আমরা কাকে মানে আমাদের বলতে পারেন আমাদের ভালোর জন্য আনবো বা আমাদের জন্য আনবো, এটা কিন্তু ভাবতে হবে। আজকে যে দুর্নীতি, যে জিনিস চলছে দিনের পর দিন আমরা দেখছি, এবং আজকে যখন মুখ্যমন্ত্রীর বাড়িতে যারা ডাক্তাররা ছিলেন গেছিলেন, যারা জুনিয়র ডক্টরস ছিলেন, মানে সেখানে মিটিং করার জন্য, তো সেখানে তো আমরা সবাই জানি কি হয়েছে। যদিও মুখ্যমন্ত্রীর যে অবদান বা তিনি যেভাবে তার সাথে কথা বলেছেন তাদের সাথে, সত্যি সেটা তো অত্যন্ত পোলাইটভাবে, অত্যন্ত ভদ্রভাবে তিনি কথা বলেছেন, সেটা তো বলার অপেক্ষা রাখে না। এবং তিনি চেষ্টা করেছেন যাতে এই জিনিসটা মিটিয়ে নেওয়া যায় বা সমস্ত কিছু, কিন্তু তার সাথে যারা ছিলেন সেটা জুনিয়র ডাক্তারদের কথা অনুযায়ী যথেষ্ট খারাপ ব্যবহার করেছেন তাদের সাথে। তারা যখন সমস্ত শর্ত, তাদের যা দাবি ছিল মানে সেগুলোকে সাইডে রেখে তারা যখন রাজি হয়েছে মিটিং করতে, তখন তাদের বলা হয়েছে এখন অনেক দেরি হয়ে গেছে, মিটিং হবে না। কিন্তু যাই হোক, দিনের শেষে হলেও একটা এরকম মানে ভালো খবর, যেখানে আমরা এমন দুজনকে আজকে সিবিআই গ্রেপ্তার করেছেন যারা প্রত্যেকটা মানুষ বলছিলেন বা আমরাও আন্দাজ করতে পারছিলাম যে অনেকাংশে হয়তো এনারা দোষী হতে পারেন। ভাবতে খারাপ লাগছে যে পুলিশ আমাদের জন্য আছেন রক্ষা করার জন্য, তবে সবাই ক্ষেত্রে সমান হন না, অনেক ভালো মানুষও আছেন, সেটার উদাহরণ আমরা অবশ্যই পাই প্রতি মুহূর্তে। একটাই বলবো, আজকে যে তিলোত্তমা যে দুঃখ নিয়ে চলে গেছে, যে কষ্ট নিয়ে চলে গেছে, তার যে কষ্টটা, তার যে শরীরের যন্ত্রণা, তার যে মানসিক যন্ত্রণা, সেটা আমরা প্রত্যেকটা মেয়ে মনে হয় আমরা উপলব্ধি করতে পারছি। সেই যন্ত্রণার কোথাও না কোথাও আজকে সে যেখানেই থাকুক, কোথাও না কোথাও আজকে হয়তো তার একটু শান্তি হবে। আজকে তীব্র নারকীয় কাণ্ড যেটা আমরা দেখেছি, সেগুলো আমরা কোনোদিনও ভুলতে পারবো না। আজকে তিলোত্তমা চলে গেছে, তিলোত্তমা আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছে, অনেক এটা শিখিয়েছে যে অন্যায়কে মুখ বুজে সহ্য করা যাবে না। আর এবার আমাদের সকলকে কিন্তু প্রোটেস্ট করতে হবে, we want justice. তো যাই হোক, আশা করি জাস্টিস হবে, জাস্টিস হচ্ছে হয়তো। ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করি, আসল দোষী যেন অবশ্যই শাস্তি পায়, আর কোনো নির্দোষের যেন কোনো ক্ষতি না হয়, এটাই। আর সর্বশেষে একটাই কথা যে justice for Tilottama, we want justice. এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার এই সংক্রান্ত বিষয়ে আপডেট দিতে অবশ্যই চলে আসবো, আর তার জন্য সঙ্গে থাকুন, পাশে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।